মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
বাবর ভাই, আপনি
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
সরকারি চাকরিজীবীর বেতনের চাইতে কোনো অংশে কম না। সেখানে আমার প্রয়োজন নেই তো যে আমি অন্য একজনের চাকরির সুযোগটা নষ্ট করার। আমি আমার বাবার বেতন থেকে আমি যতটুকু সুবিধা পাচ্ছি, আমি পড়াশোনা করতেছি, আমি পড়াশোনা করে আমি আমার মেধা দিয়ে বাকিটা যেতে চাই। আমার বাবা আমার
আসসালামু আলাইকুম। আমি সিনেমা নিয়ে কথা বলি, তাই বলে দেশ নিয়ে ভাববো না, এটা তো হতে পারে না। অনেকদিন চুপ ছিলাম, কিছু বলিনি, কিন্তু আমরা তো রাজাকার, দেশ তো মুক্তি দেশ তো মুক্তিযোদ্ধার নাতিরাই চালাবে, আমরা তো রাজাকার, তাই না? কিছু বলি। আমার বংশের ভিতরে কোনো মুক্তিযোদ্ধা নাই, তো আমরা তো সরকারি চাকরি পাবো না, আমরা তো রাজাকার, তাই তো? আমরা যদি রাজাকার হই তা আমাদের ছেলে সন্তান লেখাপড়াই করাইয়া কি লাভ বলেন? তারা তো চাকরি পাবে না, চাকরি তো পাবে মুক্তিযোদ্ধার নাতিরা, পুতিরা। আমার বাবা দাদা রাজাকার ছিল না, তাই বাবাই পাই নাই, বাবা পায় নাই বিধায় আমি পাই নাই, আমি পাবো না, পাই নাই, তাই আমার ছেলে সন্তান পাবে না। তো এভাবেই তো আমার বংশ যাবে। আর যারা মুক্তিযোদ্ধা করেছেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, তাদের তো তারা সবসময় পেয়েই যাবেন, নাতি পুতি গীতি গোষ্ঠী যে নজ আছে সব। হ্যাঁ, মুক্তিযোদ্ধারা পাবে, মুক্তিযোদ্ধার সন্তানরা পর্যন্ত ঠিক আছে, তারপর নাতি পুতি এই সেই এত কিছু যদি হয়, তাই বাংলাদেশের আর মানুষ কোথায় যাবে? দেশ তো আমাদের মা, আমরা তো সবার সন্তান, আমরা সবাই তো দেশের সন্তান, তাই না? যদি আমরা এই কথা বলি দেশ আমার মা, সব সন্তানরাই কি ভালো রুজি করতে পারে, ভালো কাজ করতে পারে? সবার নসিবে কি এটা হয়? হয় না। আমার বাপের নসিবে মুক্তিযোদ্ধার সন্তান হতে পারি না, তাই আমরাও হতে পারি নাই, আমার নাত ছেলে সন্তান হতে পারবে না। তাই বলে কি আমরা দেশের জন্য কিছু করব না, দেশ থেকে আমরা কিছু পাবো না? এটা কি হতে পারে ভাই? একজন মুক্তিযোদ্ধার সন্তান কি বলে? ছেলুট এই মুক্তিযোদ্ধার সন্তানকে। শুরুতে আমরা এটা দেখে আসি।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, উনি দুই নং সেক্টরে যুদ্ধ করেছিলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান। কিন্তু আমি যতদূর জানি যে বাংলাদেশ সরকার যথেষ্ট সুযোগ সুবিধা আমার বাবাকে দিচ্ছে, আমার ফ্যামিলিকে দিচ্ছে। বাবা প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা পাচ্ছে, এটাও একজন সরকারি চাকরিজীবীর বেতনের চাইতে কোনো অংশে কম না। সেখানে আমার প্রয়োজন নেই তো যে আমি অন্য একজনের চাকরির সুযোগটা নষ্ট করার। আমি আমার বাবার বেতন থেকে আমি যতটুকু সুবিধা পাচ্ছি, আমি পড়াশোনা করতেছি, আমি পড়াশোনা করে আমি আমার মেধা দিয়ে বাকিটা যেতে চাই। আমার বাবা আমার জন্য করেছে, আমাকে করতে হবে আমার ছেলে সন্তানের জন্য। আমার ছেলে সন্তান আমার বাবার সুবিধা নিক বা আমি সুবিধা নেই, সেটা আমি চাচ্ছি না।
এই দেশ সবার দেশ, সবারই অধিকার আছে, বিশেষ করে যারা মেধাবী। প্রতিনিয়ত আমরা দেখি, আমি হলে থাকি, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি দেখি যে আমার ভাইয়েরা কি পরিমাণে কষ্ট করতেছে, আমার সিনিয়র জুনিয়র বেসমেটরা প্রতিনিয়ত কি পরিমাণ কষ্ট করতেছে একটা চাকরির জন্য। সেইখানে আমি কেন পরিশ্রম বিনা পরিশ্রম করতি, পরিশ্রম বিনা আমি কেন সুযোগটা নিব? আমি এই জায়গায় আমিও চাই ওদের সাথে আমি লড়তে। যদি আমি মেধায় ওদের সাথে না লড়তে পারি তাহলে আমি কিন্তু আমার মেধার পরিচয় দিতে পারবো না, আমি যোগ্য না।
যোগ্য না তাহলে।
সম্মানিত ভাই ব্রাদার, যদি চাকরির জন্য এত কিছু, কি হবে চাকরি দিয়ে বলেন? বাংলাদেশ থেকে চাকরি করে কত টাকা বেতন পায়, আর বাংলাদেশের উন্নয়নের জন্য এই চাকরি থেকে কত টাকাই বা পায়? আমি বলি, বাংলাদেশের উন্নয়নের জন্য সর্বোচ্চ যদি কোনো কোটা থাকে, এটা থাকার এটা থাকা উচিত প্রবাসীদের জন্য। কারণ কারণ প্রবাসীরা দিন ভরে দিনভর কাজ করে, হাড় ভাঙা খাটনি করে, তারপর বাসায় এসে নিজের সমস্ত খানা পিনার সমস্ত কাজকর্ম নিজে করে তারপর ঘুমিয়ে যায়, আবার সকালে উঠে কাজে যায়। যতদিন প্রবাসে থাকে অতদিন এভাবেই চলে। ওই টাকা বাংলাদেশে আসে, ওই টাকা বাংলাদেশে আসার পর ওই টাকা দিয়ে বাংলাদেশের উন্নয়ন হয়, বেশিরভাগ উন্নয়নটা হয় এই টাকা দিয়ে। বাংলাদেশ থেকে যে কোনো উন্নয়ন হয় না এটা বলি না, হয় কমসে কম, আর ওটা দেশের টাকা দিয়েই দেশের উন্নয়ন হয়। আর এটা হলো বৈদেশিক মুদ্রা, প্রবাসীরা বৈদেশিক মুদ্রা আয় করে, তাই তো প্রবাসী কোটা নাই। সবার আগে তো প্রবাসী কোটা থাকা উচিত ছিল। হ্যাঁ, মুক্তিযোদ্ধা কোটা ঠিক আছে, মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান করি, তাই বলে কি আমাদের এই ভাইদের এই অবস্থা হবে, আমাদের ছেলে সন্তানদের এই অবস্থা হবে? দেখেন কি পরিস্থিতি চলতেছে বাংলাদেশে।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
চট্টগ্রামের মুরাদপুরের বহুতল ভবন থেকে এভাবেই ছাত্রলীগের কর্মীদের ফেলে দিল প্রতিপক্ষরা। প্রতিপক্ষের হামলা থেকে বাঁচতে ভবনে গ্রিল ধরে ঝুলে থাকলেও রক্ষা পায়নি ছাত্রলীগ কর্মীরা। কেউ কেউ গ্রিল ভেঙে ভবন থেকে বের হওয়ার চেষ্টাও করেন।
বাবুল ভাই আপনি কোথায়? রনি ভাই কোথায়? আমাকে বাঁচান ভাই, আমি এখানে মরে যাচ্ছি ভাই, আমাকে পাথর মারতেছে, আমি এখানে লটকে আছি, অলরেডি অনেকজন মারা গেছে ভাই।
ভবনের ছাদ থেকে বৃষ্টির মতো ইটপাটকেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এ সময় জীবন বাঁচাতে নিচে লাফ দিতে দেখা যায় অনেককে। এমনকি মাটিতে পড়েও রক্ষা পায়নি তারা। পড়ে থাকা আহত কর্মীদের শিকার হতে হয় নির্মম আক্রমণের।
ভাই।
পুলিশ গুলি করতেছে, যুবক বুক পেতে দিয়েছে, পুলিশও গুলি চালিয়ে দিয়েছে, মৃত্যুর কোলে ঢলে পড়ল। গরিব সন্তান, গরিব মা বাবার সন্তান এটা। এই গরিব মা বাবার সন্তানটা এত কষ্ট করে লেখাপড়া করতে করতে অন থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিয়ে এসছে। যে সময় চাকরির অভাবে ছেলেটা আন্দোলন করতে, যে সময় চাকরির জন্য আন্দোলন করতে এসেছে, সেখানে সেই সময় তাকে রাজাকার বানানো হলো এবং মেরে ফেলা হলো। ছাদ থেকে ফেলে দিচ্ছে, দেখেন কোনোভাবেই বাঁচতে পারছে না, গিরিল ধরে ঝুলে থাকতেছে, সেখানেও মায়ের বাড়ি আর বাড়ি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি বলে,
এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
যেমন রাজাকারের বাচ্চারাই, কারণ মুক্তিযোদ্ধা ছাড়া তো সবই রাজাকার আপনার ভাষ্য মতে। যেমন রাজাকার বাচ্চারা, যেমন রাজাকারের বাচ্চারা সব শিক্ষিত না, তেমনই মুক্তিযোদ্ধার বাচ্চারাও সব শিক্ষিত না। যারা বড় বড় পদে চাকরি পাওয়ার যোগ্য সবাই রাখে না। তাই তো মুক্তিযোদ্ধা কোটা থাকুক বেছে বেছে, যেখানে যে মুক্তিযোদ্ধার ফ্যামিলিটা অসহায় রয়েছে, চাকরিজীবী নাই, এবং মুক্তিযোদ্ধার ফ্যামিলিটা অসহায় রয়েছে, গরিব হয়ে রয়েছে, ওই ফ্যামিলিটা বেছে বেছে ওখানে চাকরি দেওয়া হোক। এমনও মুক্তিযোদ্ধা আছে যারা আলিশান বাড়িতে থাকে, অনেক ধন সম্পদের মালিক তারা, তাদেরকেও তো চাকরি দেওয়া হয়। ভাই, সম্মান তো সবারই আছে। আমি তো মুক্তিযোদ্ধার সময় জন্ম নেই নাই, আমার বাবা তো মুক্তিযুদ্ধর যুদ্ধ করার সুযোগ পায় নাই, তাই বলে কি আমার বাবা মুক্তি রাজাকার ছিল? সবাইকে রাজাকার ছিল, ভীতু মানুষ ছিল না। যারা ভীতু তারা রাজাকার হতে পারে না, যারা যারা ভীতু তারা যুদ্ধ করতে পারে।
সৎ সাহসটা জাগে, কিন্তু সুযোগ হয় নাই। তাই বলে কি ওই রাজাকার বলে চালিয়ে দেবেন সব? রাজাকার ছিল, কয়জন ছিল? আপনি তো রাজাকার মেরেই ফেলেছেন। আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, রাজাকারের পক্ষে না। তাই বলে কি যে কজন মানুষ যুদ্ধ করেছে তারাই দেশের জন্য করেছে আর সব রাজাকার ছিল? এটা হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কথা বলেছে যে রাজাকারের সন্তানরাই শিক্ষিত, সব রাজাকাররা শিক্ষিত না, সব রাজাকারের সন্তান নাতিপুতি শিক্ষিত না, সব মুক্তিযোদ্ধার নাতিপুতি সন্তান শিক্ষিত না। তাই বলছি সুদৃষ্টি দিন। আমরা তো এই দেশের জনগণ, এই দেশ তো আমাদের মা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। এই পরিস্থিতিতে কিভাবে ভালো থাকবেন সবাই? আমরা রাজাকার নই, আমরা এই দেশের জনগণ, এই মায়েরই সন্তান, এই বাংলাদেশের সন্তান আমরা। এই দেশ আমার মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের জন্য দোয়া করবেন, দেশের ছাত্রলীগে ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন, কারণ তারা অনেক বিপদে আছে, অনেক কিছু নিয়ে ভাবছেন তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।